নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলার নির্বাচনী রাজনীতিতে এটাও আরও একটা বড় চমক যে যারা বিরোধী রাজনীতি করে, বিশেষ করে BJP র যারা BJP র বিরোধী রাজনীতি করছেন এবং তার ফলে শেষ পর্যন্ত ফেক কেস দেওয়ার ফলে তারা জেলবন্দি হচ্ছেন এবং সেই জেল থেকে বেরিয়ে আসছেন একটা অসম লড়াই লড়ে, আদালতে আইনি লড়াই লড়ে, তাদের রিওয়ার্ডেড করবে দল ক্ষমতায় এলে দু হাজার ছাব্বিশে তাদের পাঁচ হাজার টাকা মাসিক ভাতা ব্যবস্থা করবেন, সেই ঘোষণা রাখলেন শুভেন্দু অধিকারী এবং নন্দীগ্রামের সভা থেকে সেটা রাখলেন। শুভেন্দু যা বলেন সেটা করেন, ফলত আজকে এই মেসেজটা কিন্তু গ্রাসরুট লেভেলে তাঁর দলের কর্মীদের যেভাবে উদ্বুদ্ধ করবে সেটা কিন্তু বলার কথা নয়। তার কারণ দু হাজার একুশের পর নির্বাচনের পর বহু BJP কর্মী বসে গেছেন। এবার এই কর্মীদের কাছে যদি এই মেসেজ যায়, আমার নেতা আমার দল আমার সম্বন্ধে ভাবছে, আমি জেল খেটে এলাম, জেল খেটে আসার পর শুধু আমার দল এইভাবে আমাকে রিওয়ার্ডেড করছে, তখন স্বাভাবিকভাবে দলের কর্মীদের মধ্যে একটা নতুন ধরনের ইন্সপিরেশন তৈরি হবে। শুভেন্দুর এই চমকটা আমাকে খুব অবাক করেছে, বিস্মিত করেছে, কারণ বাংলার রাজনীতিতে এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছু আমাদের পাওনা হবে, তার মধ্যে এটা একটা পাওনা। ঠিক কি ভুল সমালোচনা হতে পারে, কেন কর্মীদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে, যারা অনেক গরিব কর্মী তাদের কেন দেওয়া হবে না, সব প্রশ্ন উঠবে। কিন্তু যারা সাফার করছেন দলের সাফারার, তাদের জন্য দলের একটা কর্মসূচি, এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দলের বসে যাওয়া বহু কর্মীকে কিন্তু উদ্বুদ্ধ করবে। আমি তাই আজকে এই প্রতিবেদনে এই পর্বটা দিয়ে শুরু করলাম, কিন্তু শুভেন্দু অধিকারীর অনেকটা বক্তব্য শেষকালে আপনাদের শোনাবো, অবশ্যই শুনবেন যে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। অনবদ্য একটা বক্তৃতা করেছেন সাম্প্রতিককালে শুভেন্দু অধিকারী, এর প্রত্যেকটা বক্তৃতা আমি প্রায় পুরোটা শুনি। আমার মনে হলো নন্দীগ্রামে তার নিজের গড়ে, যেখানে উনিশশো ছাপ্পান্ন ভোটে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছেন, পরিষ্কারভাবে বললেন তিরিশ হাজারের লিড দিতে হবে। বহু মাইনরিটি মানুষকে সেখানে জয়েন করিয়েছেন এবং একষট্টিটা মাইনরিটি বুথে তারা বুথ কমিটি তৈরি করতে পেরেছেন, সেই ঘোষণাও শুনলাম স্টেজ থেকে। বক্তৃতার সেই অংশ বিশেষ আজকের এই প্রতিবেদনের শেষ পর্বে শোনাবো। কিন্তু আজকে যে বিষয়ে আমরা হেডলাইন করেছি, প্রশান্ত কিশোর পিকে, পিকে তো আবার বোমা ফাটিয়েছেন এবং আপনারা কেউ কেউ শুনেওছেন যে প্রশান্ত কিশোর বলেছেন বাংলায় BJP এক নম্বর পার্টি হবে, তার প্রেডিকশন করেছেন। উড়িষ্যাতে তো অবশ্যই হবে সেটা বলেছেন, বাংলায় সম্ভবত BJP এক নম্বরে যাবেন বলেছেন, যে অনেকে চমকে যাবেন, কিন্তু আমার এটা ধারণা, সে ধারণাটা আমি আপনাদের কাছে বললাম। প্রশান্ত কিশোর কি বলেছেন আসুন এক ঝলক শুনে নিই।
They will significantly add numbers, number of seats in eastern and southern India, and we would also see a huge jump in their vote share, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see B J P in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. Uh, they will be either the first or the second party in Telangana, mm. which is a big thing. Uh, they will be number one in uh, Odisha mm. for sure. They could be very well number one in Bengal. You would be, a lot of you would be surprised, but B J P will, in, in all likelihood, to my mind, B J P is going to emerge as number one party in, in West Bengal, in Lok Sabha.
And Bihar, of course, they will be number one because they are fighting only seventeen, but probably they will have a better strike rate than anybody else.
শুনলেন আপনারা পিকে প্রশান্ত কিশোর কি বললেন, সেই বক্তব্য আপনাদের কাছে শুনলেন। পিকে এটা কেন বললেন? আমার নিজস্ব দুটো অবজারভেশন আছে, দুটো বিশ্লেষণ আছে, খুব সংক্ষেপে সেই বিশ্লেষণটা করব। এই এই পিকের এই অবজারভেশনটা কি from the core of his heart বলেছেন, যেটা বাস্তব সেটাকে রিড করে বলেছেন? যদি সেটা বলে থাকেন তা তা তাহলে কোনো বিকল্প কোনো চিন্তাভাবনার ব্যাপার নেই। কিন্তু যদি সেটা না করে থাকেন হয়তো BJP ভালো ফল করবে না, কিন্তু তিনি বলছেন, কেন বলছেন, কিসের জন্য বলছেন, BJP র ভালো ফল করার সম্ভাবনা আছে সেই কারণে কি বলছেন, অনেকগুলো সম্ভাবনা কিন্তু উঠে আসছে। পিকে যখন বলছেন, পিকে দু হাজার একুশের নির্বাচনে যখন আগলিবার দুশো পার অমিত শাহ স্লোগান দিয়ে গেছেন, এই বাংলায় পিকে বলেছিলেন B J P will not cross one hundred figure, দুশো তো ছেড়ে দিন। সত্যি তাই হয়েছিল, ছিয়াত্তরে গিয়ে BJP আটকে গিয়েছিল এই পশ্চিমবঙ্গে, এটা তো বাস্তব ঘটনা। ফলে পিকের প্রেডিকশনের উপর যারা পিকের বিরোধী, যারা তৃণমূল বিরোধী, অনেকের কিন্তু একটা ভরসা এবং বিশ্বাস আছে। BJP কর্মীরাও পিকেকে দেখতে পারেন না, কিন্তু BJP সমর্থকরাও মনে করেন যে পিকের রিডিং খুব ভুল হয় না। সাধারণত সারা ভারতবর্ষে অনেক স্টেটে উনি বিভিন্ন সময় এমনকি BJP র হয়ে দু হাজার চোদ্দোর ক্যাম্পেনে পার্টিসিপেট করেছেন, ফলে তার রিডিংয়ের মধ্যে কোনো ভুল নেই। এই এই জায়গাটা অনেক পিকে বিরোধী মনস্ক ব্যক্তিরাও বিশ্বাস করেন। এখন পিকে যদি এই কথাটা বলে থাকেন এই কারণে যে এইটা বলার ফলে BJP র কর্মীরা, সমর্থকরা, তাদের নেতৃত্ব একটু রিল্যাক্টেন্ট হয়ে যাবেন, একটু রিল্যাক্স করবেন যে আমাদের অত পরিশ্রম করতে হবে না, পিকে তো বলে দিয়েছে আমরা জিতছি, আমরা এক নম্বর পার্টি পরিণত হচ্ছি। এই রিল্যাক্স করার মুডটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন, এরকম হতে পারে, সম্ভাবনা সেটারও আছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পিকের এখনও খুব ভালো ইন্টিমেট রিলেশনশিপ আছে। তা সত্ত্বেও পিকে যখন এই কথাটা বলছেন, এমন তো নয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্ল্যান করেই বলছেন যেটা আপনি বলুন আমরা বিরোধিতা করব, কিন্তু আপনার কথাতে আলটিমেটলি BJP র কর্মী সমর্থক নেতাদের মধ্যে একটা রিল্যাক্স করার অ্যাটিটিউড এসে যাবে, একটা শিথিলতা এসে যাবে, হ্যাঁ ঠিক আছে আমরা তো জিতবই, আর পরিশ্রম করার দরকার নেই, এটা চাইছেন না তো। পিকে কিন্তু খিলাড়ি, ফলে পিকে কিন্তু এটা করতে পারেন, খুব অসম্ভব কিছু না। এটা এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, ধরুন তার প্রেডিকশন মিলল না যে পশ্চিমবঙ্গে BJP এক নম্বরে গেল না, BJP র রেজাল্ট খুব খারাপ হলো, তাহলে তো পিকের প্রেডিকশন মিলল না, ফলে তো পিকের নিজস্ব গুডউইলটা সাফার করবে। যেহেতু পিকে বলেছিল কিন্তু পিকের কথা মেলেনি, ফলে পরবর্তীকালে পিকে তো নিজস্ব কাজকর্ম করতে গেলে অসুবিধা হবে যে পিকের ভবিষ্যৎবাণী মেলে না, এই কথাটা বহু মানুষ বলার সুযোগ পাবে। নিজের প্রতি কি অবিচারটা করবেন? করতে পারেন, অসম্ভব কিছু নয়, কিন্তু বলবেন পরবর্তীকালে সিচুয়েশন ঘুরে গেছে, শেষ মুহূর্তে ক্যাম্পেইন তৃণমূল কংগ্রেস সাংঘাতিক করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করেছে। আমি যখন বলেছিলাম তখনও পর্যন্ত অ্যাডভান্টেজ BJP ছিল, তখনও পর্যন্ত BJP এক নম্বরে যাওয়ার সম্ভাবনা ছিল, পরবর্তীকালে দু মাসের প্রচারে তৃণমূল BJP কাত হয়ে গেছে, ফলে BJP হেরে গেছে। যুক্তি তো কোনো অভাব নেই, আর শঠের বা চালাক লোকেদের যুক্তির কোনো অভাব হয় না, ফলে স্বাভাবিকভাবে সেটাও হতে পারে। আর প্রথমত হচ্ছে যে দেখুন, আমি বেসিক একটা স্ট্রাকচারের সম্বন্ধে এই সম্বন্ধে রেফার করবো, সেটা হচ্ছে সাম্প্রতিককালে যতগুলো পিপল সার্ভে হয়েছে, আপনারা দেখেছেন নিউজ এইটিন তৃণমূল নেতা বিশ্ববন্ধুর চ্যানেল নিউজ এইটিন, তারা কিন্তু প্রেডিক্ট করেছেন যে পঁচিশ পঁচিশ সতেরো, অর্থাৎ পঁচিশটা পাবে BJP, সতেরোটা পাবে তৃণমূল কংগ্রেস। যখন আজ থেকে এক মাস আগে যে সার্ভে করেছেন সেই সার্ভে রিপোর্টটা তারা বলছেন পঁচিশ সতেরো। পরবর্তীকালে এবিপি আনন্দ সি ভোটার তারা সমীক্ষা করে বলেছেন না, তৃণমূল পাবে তেইশ, BJP পাবে উনিশ। তারও পরবর্তীতে টিভি নাইন তারা একটা প্রিপোল সার্ভে করেছেন, তারা বলেছেন ছাব্বিশটা পাবে BJP এবং ষোলোটা পাবে তৃণমূল, অর্থাৎ তৃণমূলকে সর্বনিম্ন নামিয়েছেন ষোলোতে। মানে এটার একটা কমন ফ্যাক্টর আছে যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু BJP সব থেকে খারাপ যখন করেছে উনিশটা সিট পেয়েছে, সব থেকে ভালো যখন করেছে ছাব্বিশটা সিট পেয়েছে। তৃণমূল সব থেকে ভালো যখন করেছে সেটা তেইশটা, আর সব থেকে খারাপ যখন করেছে ষোলোটা। তিনটে সার্ভের অ্যাভারেজ। এই ল অফ অ্যাভারেজের যদি থিওরি হয় তাহলে স্বাভাবিকভাবে BJP কি BJP উনিশ থেকে ছাব্বিশের মধ্যে ঘোরাফেরা করছে, তৃণমূল তেইশ থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করছে। তেইশ ষোলো না উনিশ ছাব্বিশ, উনিশ ছাব্বিশটা অনেক বেটার, ফলে BJP র উনিশ ছাব্বিশটাই আলটিমেটলি স্ট্যান্ড করছে তিনটে তিনটে সার্ভের অ্যাভারেজের ভিত্তিতে। এখন প্রশ্ন হচ্ছে এই তিনটে সার্ভের পরবর্তীকালে বা মধ্যবর্তী সময় প্রশান্ত কিশোর কিন্তু এই কথাটা টিভি ইন্টারভিউয়ের মধ্যে ছেড়েছেন, বলেছেন যে এবারে অ্যাবনর্মালি ভালো রেজাল্ট করবে BJP এবং B J P will become the number one party in West Bengal. এখন প্রশ্ন হচ্ছে যে প্রশান্ত কিশোরের এই প্রেডিকশন, এই তিনটে প্রেডিকশনের প্যারালাল একই সঙ্গে এক টোনের কথা নয় তো, সেটা সম্ভাবনা আছে, কোনোটাই আমি উড়িয়ে দিতে পারি না। কিন্তু যেটা বাস্তব সেটা হচ্ছে পিকে যখন কথাটা বলেছেন তখন স্বাভাবিকভাবে BJP কর্মীদের মধ্যে কিন্তু একটা একটা শিথিলতা আসতে পারে। এইটার সম্বন্ধে আমার কিন্তু বারবার মনে হয়েছে BJP নেতৃত্ব তারা আবার আইপ্যাককে ভীষণ ফলো করে, আইপ্যাকের বিরোধী, প্রশান্ত কিশোরের বিরোধী, কিন্তু প্রশান্ত কিশোর কী বলেছে বারবার মন দিয়ে কানে তিনবার চারবার করে শোনেন। আমি শুধু একটা কথা বলবো, খুব সাবধান, খুব সতর্ক থাকবেন প্রশান্ত কিশোর সম্বন্ধে। Prashant Kishor is a basically a খিলাড়ি, এবং এই খিলাড়ি কিন্তু মারাত্মক, তার অঙ্ক অনেক অ্যাডভান্স চলে। আমরা যদি দুই চার ছয়ের মধ্যে বিচরণ করি তারা তখন বাইশ চব্বিশ ছাব্বিশে বিচরণ করেন। আমি কেন বলছি আপনাদের, আপনাদের একটা ঘটনা বলি, যে ঘটনাটা বাংলার রাজনীতিতে অনেকে জানেন না, কেউ কেউ জানেন, অল্প বিস্তর জানেন, কিন্তু সংক্ষেপে আমার বর্ণনাটা করা দরকার। আপনারা জানেন প্রশান্ত কিশোর আইপ্যাক থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। আইপ্যাক একটা প্রতিষ্ঠান, তাতে অনেক কর্মীরা কাজ করেন, তার একটা টিম ওয়ার্ক আছে, তারা নেতৃত্ব দেন এবং সেটা এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কাজ করছেন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। এতে অন্ধ্রপ্রদেশেও তারা কাজ করছেন, জগমোহন রেড্ডির সঙ্গে, জগন রেড্ডির সঙ্গে তারা কাজ করছেন, কিন্তু আইপ্যাকের সঙ্গে ডিরেক্ট প্রশান্ত কিশোর নিজে নেই। প্রশান্ত কিশোরের সঙ্গে তাদের কোঅর্ডিনেশন আছে, প্রশান্ত কিশোরের কাছে তারা অ্যাডভাইস চান, কিন্তু ডিরেক্টলি প্রশান্ত কিশোর নিজেকে একটু স্ট্র্যাটেজিক কারণে সরিয়ে রেখেছে। আমার নিজের ধারণা তার মালিকানা আছে, কিন্তু সেটা অফিসিয়ালি নয়। ফলে সেই আইপ্যাক kolkata পশ্চিমবঙ্গে কাজ করছে কিন্তু। আর এই প্রশান্ত কিশোর এখন যেটা করছেন সেটা যে বিহারের হবু মুখ্যমন্ত্রী হওয়ার লড়াইয়ে নেমেছেন। তিনি জনসুরাজ বলে একটি গোষ্ঠী তৈরি করেছেন, প্রচুর কয়েক হাজার কিলোমিটার বিহারের গ্রামে গ্রামে ঘুরেছেন, ছোটো ছোটো টিম ওয়ার্ক করেছেন, বক্তৃতা করেছেন, সোশ্যাল মিডিয়ায় সেটা প্রচার করেছেন, টুকরো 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 জনগোষ্ঠীকে একত্রিত করেছেন, একটা টিম ওয়ার্ক মারাত্মকভাবে বিহারের মাটিতে করেছেন। লক্ষ্য এরপরের বিধানসভা নির্বাচনে নীতিশ কুমারকে সরিয়ে সেখানে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে বসবেন এবং ততদিনে এই জনসুরাজ একটি দল হিসেবে আত্মপ্রকাশ করে যাবে। কারণ প্রশ্নটা যে বিহারের মাটিটা বহু বহুধা বিভক্ত, সেখানে একটু কংগ্রেস আছে, সেখানে একটু নীতিশ কুমার আছে, সেখানে একটু তেজস্বী যাদব আছে, সেখানে বামপন্থীর একটা শক্তি আছে, সেখানে BJP ও আছে। এতগুলো গোষ্ঠীর মধ্যে থেকে কি করে প্রশান্ত কিশোর হবু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা দেখবেন? তার অঙ্কটা খুব বড় অঙ্ক। দেখুন, এককভাবে বিহারের মাটিতে মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে অ্যাবসলিউট মেজরিটি জনসুরাজ ভবিষ্যতে যতই নির্বাচনী রাজনীতিতে থাকুন তারা কিন্তু খুব বেশি পাবেন না। আমার নিজের ধারণা জনসুরাজ এবারে লোকসভা নির্বাচনে কিন্তু কম্পিটিশনে যাচ্ছে না, তারা একটা অবস্থান নিয়ে কাউকে একটা সাপোর্ট করবেন। তারা সামনের যে বিধানসভা নির্বাচন আসবে কয়েক বছরের মধ্যে, সেই বিধানসভা নির্বাচনে বিহারে তারা দল ফর্ম করে তার প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে ক্যান্ডিডেট দেবে এবং তার অবজেক্টিভটা খুব পরিষ্কার যে যতগুলো বিধানসভার আসন আছে বিহারে তার মধ্যে একটা সাইজেবল অংশে যদি জনসুরাজের টিমকে তিনি জিতিয়ে নিয়ে আসতে পারেন তাহলে with the support of any political party ওই বিহারের মুখ্যমন্ত্রীর পদের জন্য বসা এবং মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই জনসুরাজটা তিনি তৈরি করেছেন। তো ফলত তার আগে একটা চেষ্টা করেছেন যে কংগ্রেসের মধ্যে ঢুকে কংগ্রেসের একটা পদ পাওয়া, রাহুল গান্ধীরা বংশ পরিক্রমা করেন, ফলে সেখানে খুব জায়গা টায়গা পাননি। ফলত তিনি জনসুরাজে মনোনিবেশ করেছেন, কিন্তু তার শত্রু তালিকায় রয়েছেন নীতিশ কুমার, তার শত্রু তালিকায় রয়েছেন তেজস্বী যাদব, তার শত্রু তালিকায় BJP ও আছে। কিন্তু ইদানিংকালে BJP বিরোধিতাটা একটু কিন্তু তার কমে গেছে, আমি যা রিপোর্ট বিহার থেকে পাচ্ছি। তিনি একটা জিনিস বুঝেছেন যে নেক্সট বিধানসভা নির্বাচনে যদি তিনি এককভাবে চল্লিশটার মতো আসন ধরুন জিতে গেলেন, তখন নীতিশ কুমারকে মিনিমাইজ করে তখন with the help of B J P সেখানে বিহারের মাটিতে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শপথ নেওয়ার চেষ্টা করবেন। কেন B J P at the end of the day Tejashwi যাদবের সঙ্গে কোনো অ্যালায়েন্সে যাবে না। BJP র সঙ্গে বামপন্থী যে শক্তি নকশালবাদী বা সিপিআই cpim আছে তারা কিছুতেই BJP র সঙ্গে অ্যালায়েন্সে যাবে না। তেজস্বী যাদবরা সবসময় বামপন্থীদের পছন্দ করবে। কংগ্রেসের সঙ্গে BJP র কোনো অ্যালায়েন্স হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে কী রয়েছে? কংগ্রেস পড়ে রয়েছে, নীতিশ কুমার পড়ে রয়েছে। নীতিশ কুমার একদম মানে মানে ছোট্ট মিনিমাইজ করে দিয়ে সেই জায়গাটাকে নিজে থেকে তুলে আনার জন্য প্রশান্ত কিশোর কিন্তু খেলছেন এবং নেক্সট বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার প্র্যাকটিক্যালি নোহোয়ার হয়ে যাবে। তখন সেইখানে জনসুরাজ উঠলে সেখানে সামনে প্রশান্ত কিশোর থাকলে তখন প্রশান্ত কিশোর BJP র সঙ্গে একটা টাই আপ করে নেবেন। টাই আপ করলে তখন বিহারের মাটিতে দাঁড়িয়ে with the help of B J P Nitish Kumar can form the government, decisive factor হয়ে যেতে পারে। এই অঙ্কটা কিন্তু বিহারের মাটিতে যারা ওয়াকিবহল, খুব সেন্সিটিভ যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারা কিন্তু এটা রিড করতে পেরেছেন। আর ইদানিংকালে নরেন্দ্র মোদীর সম্বন্ধে কিন্তু প্রশান্ত কিশোর অনেক ভালো ভালো কথা বলছেন, যেটা আবার তৃণমূলের সঙ্গে মেলে না। কেউ কেউ অবশ্য বলছেন যে প্রশান্ত কিশোর একটা ব্রিজ হিসেবে, আন্ডারগ্রাউন্ড ব্রিজ হিসেবে কাজ করছেন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাগুলোকে কেন্দ্রীয় BJP র কাছে পৌঁছে দেওয়ার। কেউ কেউ আবার এটাও বলছেন যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও অ্যারেস্টেড হননি, হয়ে যাওয়া উচিত ছিল, হননি, কাটসি প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর আন্ডারগ্রাউন্ড এই খেলাটা গেছে। ঠিক না ভুল, সত্যি কি মিথ্যে, এ নিয়ে পর্যালোচনা করে লাভ নেই, হাইপোথেটিক্যাল আলোচনা করে আমি তথ্যকে সমৃদ্ধ করবো না। আমি শুধু এইটুকু কথা বলবো, প্রশান্ত কিশোর সম্বন্ধে কিন্তু BJP র নেতা কর্মীরা সবাই সাবধান হন। প্রশান্ত কিশোর যে কোন কারণে খেলছেন আমি নিজেও খুব নিশ্চিন্ত নেই। আমি দুটো প্রসপেক্টিভের কথা বললাম। এক নম্বর প্রসপেক্টিভ হচ্ছে যে তিনি বললেন বাস্তবতাটা অনুধাবন করেছেন, তিনটে পিপল সার্ভের সঙ্গে তার বক্তব্য মিলে যাচ্ছে, অমিল কিছু নেই, যা বলছেন সত্যি। দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টাই আপ করে BJP কে একটু ভড়কে দেওয়ার জন্য এই খেলাটা করে BJP এক নম্বরে যাচ্ছে, ফলে BJP র নেতারা শিথিলতা দেখাবে, নির্বাচনটা ঠিকঠাক লড়বে না, ঠিকঠাক মতো দৌড়বে না, পরিশ্রম করবে না, তার সুযোগটা তৃণমূল কংগ্রেস নেবে। এই দ্বিতীয় সম্ভাবনার কথাটা কিন্তু খুব ফলে যাওয়ার সম্ভাবনা আছে। তার কারণ নাম তার প্রশান্ত কিশোর, মস্ত বড় খিলাড়ি, একে বুঝতে এখনও মানে ভারতীয় ভারতীয় রাজনীতির যারা পর্যালোচক তাদের পক্ষে কিন্তু খুব কঠিন সাবজেক্ট প্রশান্ত কিশোরকে নিয়ে আলোচনা করাটা। আমি শুধু এইটুকু ব্রিফ করে আমি আজকের এই প্রতিবেদনে আবার বলছি, প্রশান্ত কিশোর বলেছেন BJP পশ্চিমবঙ্গে এক নম্বর পার্টি হবে, কিন্তু BJP র নেতাকর্মীরা মনে রাখুন যে প্রশান্ত কিশোরের কথায় ভিত্তি করে এক নম্বরের জন্য দৌড়বেন না। নিজেদের যোগ্যতায়, নিজেদের কর্মক্ষমতায় তৃণমূলের কারাপশনকে মেইন ইস্যু করে তুলে ধরে, এবং আমরা ক্ষমতায় এলে দু হাজার ছাব্বিশে কী করবো, এখন থেকে দু হাজার চব্বিশে আমাদের জেতান, সেই লড়াইটাকে সামনে রেখে অবশ্যই শুভেন্দুর আনপ্যারালাল পরিশ্রম এবং মোদিজির আনপ্যারালাল পরিশ্রম, এই দুটোকে মাথায় রেখে ট্রাই your best যাতে ঠিকঠাক কাজটা করতে পারেন। কিন্তু প্রশান্ত কিশোরের কথায় ভরসা করাটা কিন্তু একটা বিপজ্জনক প্রবণতা হতে পারে। এইটুকু কথা বলে আজকে আমি চলে যাব শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে সেই ঐতিহাসিক বক্তৃতা। আমি বহুদিন বাদে আমি অনেক বক্তৃতা শুনেছি সাম্প্রতিককালে, কৃষ্ণনগরে বক্তৃতা করেছেন, বারাসাতে বক্তৃতা করেছেন, সোনারপুরে বক্তৃতা করেছেন, তারকেশ্বরে বক্তৃতা করেছেন, প্রচুর বক্তৃতা, উলুবেড়িয়াতে বক্তৃতা করেছেন। আমি সে বক্তৃতাগুলো আপনাদের শুনিয়েছি, নিজেও শুনেছি। কিন্তু সাম্প্রতিককালের শুভেন্দু অধিকারী নিজের গড়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করতে বাধ্য করেছেন, একটা অসামান্য বক্তৃতা করেছেন। আমি অসামান্য কথাটা কেন বলছি বলুন তো? কারোর সম্বন্ধে এই অসামান্য কথাটা বলার আগে চারবার আমি ভাবি কেন বলেছি, এই কারণে কর্মীদের বুস্ট আপ করার জন্য। আমি দেখছিলাম শুভেন্দু যখন কথাগুলো বলছিলেন না, যে অজস্র মানুষ নন্দীগ্রামের কর্মীরা বসেছেন শামিয়ানার তলায়, মন্ত্রমুগ্ধের মতো শুনছেন আর সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করছেন। একজন বক্তা যখন তার বডি ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করেন, সেটা কিন্তু একটা আর্ট। আমি নিজে বক্তৃতা শুনতে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করুন। আপনারা শুনলে হয়তো হাসবেন, কিন্তু আমি এই প্রসঙ্গে শুধু একটা কথা বলবো। আমি জ্যোতিবাবুর বক্তৃতা শুনতে যেতাম, আমি প্রণব মুখোপাধ্যায়ের বক্তৃতা শুনতে যেতাম, তাই বক্তৃতাগুলো আমি শুনতাম মন দিয়ে। বুদ্ধদেব ভট্টাচার্যের বক্তৃতা শুনতাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শুনতাম। বক্তৃতা শোনাটা আমার একটা অভ্যেস ছিল। সেই জায়গা থেকে বলছি, বক্তৃতা সবাই দিতে জানে না। মানুষকে যেখানে হিপনোটাইজ করে, যে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় করতেন, অস্বীকার করতে লাভ নেই, যার জন্যই তো তিনি ক্ষমতায় এসেছেন। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ বিশ্বাস করে না, ফলে হিপনোটাইজটা হয় না। মমতা যখন বক্তব্য রাখেন লোকে ফিক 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 করে হাসে, তার কারণ এত মিথ্যা কথা বলেন বলে। স্বাভাবিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য, ক্ষমতার অলিন্দ থেকে প্র্যাকটিক্যালি বার করার জন্য, এবং which is necessary. বিশ্বাস করুন, আমি বারবার একটা কথা আপনাদের কাছে বলি, তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে প্রতি এক মিনিটে একশোটা করে চোর তৈরি করা, এটা মনের মধ্যে গেঁথে নিন। তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে প্রতি সপ্তাহে কয়েক কোটি টাকার কেন্দ্রীয় প্রকল্প লুট হওয়ার ব্যবস্থা করা, ঝেঁটিয়ে তাড়ানো দরকার এই সরকারকে। এবং সেটা করতে গেলে যে জোশটা দরকার, যে ক্ষমতাটা দরকার, যে মানুষকে হিপনোটাইজ করে একটা দিকে টেনে নিয়ে আসা দরকার। এমনকি আমি শুনছিলাম নন্দীগ্রামের মাটিতে একষট্টিটা বুথে, মাইনরিটি বুথে তারা বুথ কমিটি তৈরি করেছেন। মাইনরিটি একজন বক্তা, মানে দেখলাম টুকরো করে একটা বক্তব্য রাখলেন, বললাম আমরা একষট্টিটা বুথে বুথ কমিটি করেছি আর আমরা জিতে দেখিয়ে দেবো। শুভেন্দু বলে যে উনিশশো ছাপ্পান্ন ভোটে জেতা নন্দীগ্রামে আমি তিরিশ হাজারের লিড আপনাদের কাছ থেকে চাই। এই জোশওয়ালা নেতার বড় অভাব এই বাংলার রাজনীতিতে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন মসনদে বসে রয়েছে। জানি না তিনি সরবেন কিনা, কতটা পিছবেন লোকসভায়, কতটা পিছবেন দু হাজার ছাব্বিশে কী হবে, কিন্তু এই বক্তৃতাটা মিস করবেন না আপনারাও, শেষ পর্যন্ত শুনবেন। ছোট্ট বক্তৃতা একটা টুকরো অংশ আপনাদের জন্য আজকে বাংলা বার্তায় রাখলাম।
আপনি বলুন, একুশের ভোটের পর থেকে, একুশের ভোটে তো আমাকে যা করেছে আমার সব চোখের সামনে ভাসছে। আমি ভেটুরিয়া ভুলিনি, আমি জোর সুইস সুলিশ ভুলিনি, আমি ভুলিনি ভাটপুকুর, আমার সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে। কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করেছিলেন তাদের ছবিও আমার মনের মধ্যে আঁকা হয়ে আছে। আমি আপনাদেরকে বলি, উত্তরপ্রদেশ থেকে সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়, সরকার আসে সরকার যায়। কর্ণাটকে BJP র সরকার ছিল, বিরোধীদের সরকার হলো। ইউপিতে যোগীজি আরো আসন নিয়ে জিতলেন। পাঞ্জাবে কংগ্রেস ছিল, আপের সরকার হলো। রাজস্থানে কংগ্রেস ছিল, BJP জিতলো। ছত্তিশগড়ে কংগ্রেস ছিল, BJP জিতলো। মধ্যপ্রদেশে BJP আসন বাড়ালো। কোথাও শুনেছেন পার্টি অফিস ভাঙা, ঘর পোড়ানো, ঘর ছাড়া করে দেওয়া, বাইক বাহিনীর দাপট, পেট্রোল বোমা নিক্ষেপ? শুনেছেন কোথাও কোন রাজ্যে? একুশের ভোটের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, সবাই ভাই ভাই মিলে মিশে গেছে। ভোটের সময় রাজনীতি, সারা বছর তো আমরা সবাই ভাই ভাই, বোন বোন, দিদি দিদি, সবাই একসঙ্গে বসবাস করি। এই তো গণতন্ত্রের বিধি বিধান। কেন পশ্চিমবঙ্গে সাতান্ন জন BJP কর্মী, তার মধ্যে মানস সাহা BJP র প্রার্থী মগরাহাটের কাউন্টিং সেন্টারে খুন হতে হয়েছে। আমিও খুন হতাম দোসরা মে।
রাত্রি নটা সার্টিফিকেট নিতে গেছিলাম এসডি অফিস হলদিয়া, তার বাইরে এত বড় বড় পাথর, ওই পাথর গায়ে মাথায় পড়লে কেউ বাঁচে না। আমার গাড়িটা ছিল সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি, বাইরের সব কাঁচ ভেঙে দিয়েছে, ভিতরের কাঁচের অস্তিত্ব ছিল। তাই গাড়িটা কোন ক্রমে ঘুরিয়ে নিয়ে সুতাহাটা সুবর্ণ জয়ন্তী ভবনের মাঠে এসে কোন ক্রমে প্রাণটা সেদিন বাঁচিয়েছিলাম, নইলে একটা শহীদ বেদি তৈরি হতো, বছরে একদিন হয়তো ফুল দিতেন। এই একই অবস্থা মানস সাহার হয়েছে মগরাহাটে। তাকে কাউন্টিং সেন্টার থেকে মারতে মারতে অর্ধমৃত করে হসপিটালে পাঠানো হয়েছে, দু মাস পরে দেহ রেখেছেন। চিল্লগ্রামের দেবব্রত মাইতি, তার কি অপরাধ আমি জানতে চাই। তিনি তো BJP র নেতা ছিলেন না, তিনি কেবলমাত্র মমতা ব্যানার্জিকে ভোট দেননি, পদ্ম ফুলে ভোট দিয়েছেন, তাই তাকে খুন হতে হয়েছে। এ জিনিস চান আপনারা? চান আপনারা? দক্ষিণ কেন্দামারিতে পঁয়তাল্লিশটা বাড়ি, তারাচাঁদ বাড়ি বাইশটা বাড়ি, কি করেনি বলুন আপনারা? কি করেনি বলুন? মহেশপুর এবং টেঙ্গুয়াতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে এই মাঠে নেমেছিলেন বলে আপনারা বেঁচে গেছিলেন সেদিন। আর বেঁচে গেছিলেন এই কারণে শুভেন্দু অধিকারী এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছিল বলে, নইলে বাঁচার রাস্তা কারোর ছিল না। তেইশের পঞ্চায়েতের ভোট লুটের ভোট, তার মধ্যে দাঁড়িয়েও আমরা এগারোটা পঞ্চায়েত জিতেছি, দুটো পঞ্চায়েত সমিতি আমরা করেছি, জেলা পরিষদে দুজন জিতেছে। নন্দীগ্রামের একের তো বাপি ফুটিকে মাঝরাতে এডিএম মিলে হারিয়ে দিয়েছে গণনায়। আমি জানি সব হিসাব হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এ তো জগতের কালো কালের নিয়ম। ক্ষমতা আছে, আমি যদি হাজরা কাটা, রাজারাম চক, ভূতা মোড়, রতু মোড়, গড়চক্রবেড়িয়া, আমি যদি এখনই যাব বলি আটকাতে পারবেন? আমি যদি সেখানে বাড়ি বাড়ি ক্যাম্পেইন করব বলি আটকাতে পারবেন? ওটা কি ভারতবর্ষের বাইরে?
ওটা কি ভারতবর্ষের বাইরে? অভিজিৎ গাঙ্গুলিকে পাঠাবো, আমিও তো যাব। এ তো সবে সকালবেলা। কতজন জয়েন করেছেন মাইনরিটিরা? দাঁড়ান, দেখতে চাইছি, দাঁড়ান, হাত তুলুন। সংখ্যালঘুরা কতজন জয়েন করেছেন? সব বুথে এজেন্ট, ডোর ক্যাম্পেনিং হবে। তিরিশ হাজার লিড চাই, রাজি তো? তিরিশ হাজার মিনিমাম। আমার সম্মানটা রাখবেন তো? নন্দীগ্রাম, নন্দীগ্রাম মানে শুভেন্দু, শুভেন্দু মানে নন্দীগ্রাম। সম্মানটা রাখবেন তো? রাখবেন তো সবাই? রাখবেন তো মারা? রাখবেন তো? সম্মানটা রাখবেন তো? অনেক বাকি আছে, বসুন। আমি পরশুদিন আবার আসবো, আমি পরশুদিন আসবো, আবার দেখা হবে। আপনারা শাহজাহান শেখদের কথা জেনেছেন। আমাদের লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশে গুন্ডা বিকাশ বিকাশ দুবের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, গুন্ডা আতিক রহমানকেও শিক্ষা দিয়েছে। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে। সরকারি প্রকল্পের টাকা যারা মেরেছে, আপনার শৌচালয়, আপনার আবাসের বাড়ি, আপনার আমফানের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার চাকরি যারা চুরি করেছে, তাদের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির লড়াই। মায়েরা হেঁটেছিলেন মনে আছে, হরিপুর থেকে দেবীপুর, কি বলেছিলেন? সন্দেশ খালি, সন্দেশ খালি সঙ্গে আছি, তাই তো বলেছিলেন তো? ভুলে যাননি তো? মাঝরাতে যদি পিঠা খাওয়া তৃণমূলের লোকেদের বন্ধ করতে হয় তাহলে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? যদি এই রাজ্যে হিংসা বন্ধ করতে হয়, বোমা বিস্ফোরণ বন্ধ করতে হয়, নারী পাচার বন্ধ করতে হয়, নারী ধর্ষণ বন্ধ করতে হয়, সরকারি প্রকল্পের টাকা চুরি বন্ধ করতে হয়, বেকারের চাকরি চুরি বন্ধ করতে হয়, শিল্প যদি আনতে হয়, শান্তি যদি রাখতে হয়, BJP কে আনতে হবে এবং পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তোষণকারী তৃণমূলকে ভোটে ঝেঁটিয়ে বিটাই করতে হবে। সবাই রাজি তো আমার সঙ্গে? আমি অনেকবার আসবো, ভোট দেরি আছে। ভোট কবে? পঁচিশে মে তো, আর প্রতীক তো চিনাতে হবে না। আপনারা সব জোরে জোরে পদ্ম ছাপ করবেন, এখন আর চুপচাপ পদ্ম ছাপ হবে না নন্দীগ্রামে। আমি কোথায় ভোট দেব? নন্দনা একবারে। আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে। তার আগে আমি যা করার করব, যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে, আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো। সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে, লোকসভা ভোটে ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে।
ভরসা রাখুন, ওই একটা গুন্ডা বাইরে আছে, ওই একটা গুন্ডা বাইরে আছে। ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল, কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা, কি করে পালালো? দুদিন পারেননি আপনারা তাড়াতে। আমি দেখছিলাম কত দূর বাড়ে, আমি দুদিন ধরে দেখছিলাম যেই কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে, সব ধরমবাব রক্ষা করো, চেয়ার ছেড়ে পালিয়ে গেছে। যেখানে করবে আমাকে জানাবেন, যেখানে করবেন জানাবেন। ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। বিশ্বাস ভরসা আছে তো, টেস্টেড তো, ট্রাস্টেড তো। সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন, নন্দীগ্রামটা আপনারা দেখে নেন। তাই তো? চুক্তি পাকা, চুক্তি পাকা। আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি? রাস্তায় আছেন না নইলে আপনার কোনো লোক আছে? আপনি খুব বাড়ছেন, আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন। গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো? ভূপতিনগরের ওসি। এরপরে আপনার পালা, আপনার পালা। আমাদের আজকে যে জামিন পেয়েছে কোথায়? সন্টু কই? সুমন কই? সুমন, সুমন কোথায়? আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম একদম।
স্পিড বেড়ে গেছে। আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেবো। যত জনকে জেল খাটিয়েছে BJP সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যত ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব?
ছেড়ে দেবো আমি, আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আমার দু ভাইকে আমি সম্বর্ধিত সম্বর্ধনা দিলাম, এরা বহুত কষ্ট করেছে, এরা আমাদের অ্যাসেট গোকুলনগরে। এ ভাইরা জেল খেটেছে, সবাই শক্ত আছেন তো? আব্বাস হসপিটালে আছে তো, এসছে, ঠিক আছে তো? হ্যাঁ,
কালকে এসেছি দাদা।
শক্ত আছো?
একেবারে শক্ত আছি আমরা। সংখ্যালঘু এক নম্বর ব্লকে একষট্টিটা বুথ কমিটি করতে পেরেছি আমরা। একষট্টিটা বুথে বুথ কমিটি আমাদের সংখ্যালঘু তরফ থেকে করা হয়েছে। আর সংখ্যালঘু মানুষদের বলবো, ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকুন, ভারতবর্ষের রণেন্দ্র দাস মুনিদের পক্ষে। ভারতবর্ষে ভোটটা পঁচিশে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেন। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে বাঁচতে চাই। ভারতবর্ষের নাগরিক হিসাবে, রাষ্ট্রতাবাদী মুসলিম হিসাবে আমরা বাঁচতে চাই। শুভেন্দু তার পক্ষে আছি আমরা।